নমস্কার, Ramakrishna TV YouTube চ্যানেলের পক্ষ থেকে সকল মা, বাবা, দাদু, দিদা, ঠাকুমা, ঠাকুর দাদাদের জানাই অনেক অনেক ভালোবাসা, প্রীতি ও আন্তরিক শুভেচ্ছা। সবাই ভালো আছেন, ভালো থাকবেন। আমি আবারও চলে এসেছি শ্রী শ্রী রামকৃষ্ণ মিশনের শ্রীমদ্ভগবদ্গীতা সম্পর্কে আলোচনা করতে, যা সহজ সরল অনুবাদ ও ব্যাখ্যা করেছেন স্বামী লোকেশ্বরানন্দ মহারাজজি এবং সংকলন ও সম্পাদনা করেছেন স্বামী চিদরূপানন্দ মহারাজজি। আজকে আমরা আলোচনা করব শ্রীমদ্ভগবদ্গীতার থেকে অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ থেকে পঞ্চম শ্লোক। এবং শুরু করার আগে একটাই কথা বলবো, যারা যারা আমার আগের শ্রীমদ্ভগবদ্গীতা পাঠের ভিডিও বা এপিসোডগুলি দেখা মিস করেছেন, অবশ্যই Ramakrishna TV YouTube চ্যানেলের শ্রীমদ্ভগবদ্গীতা প্লে লিস্টে যাবেন, আগের ভিডিও বা এপিসোডগুলো দেখে নিতে পারবেন। তো চলুন আজকের আলোচনা অষ্টম অধ্যায় অক্ষর ব্রহ্মযোগ থেকে পঞ্চম শ্লোক। অন্তকালে চ মামেব স্মরন্মুক্তা কলেবরম য প্রয়াতি স মদ্ভাবং জাতি নাস্তত্র সংশয়। এই শ্লোকের অর্থাৎ ভগবান শ্রীকৃষ্ণ বলছেন, যিনি মৃত্যুর সময় আমাকে স্মরণ করতে করতে দেহত্যাগ করেন তিনি আমাকেই লাভ করেন, এ বিষয়ে কোনো সন্দেহ নেই। অধিভূত, অধিযজ্ঞ ইত্যাদি কয়েকটি কথা শ্রী ভগবান অর্জুনকে বলেছেন। হে সব কথার মধ্যে তার শেষ কথা হচ্ছে অধিযজ্ঞ। অধিযজ্ঞের অর্থ হচ্ছে তার স্বরূপ। এই অবস্থায় তিনি নির্গুণ ব্রহ্ম। মৃত্যু শয্যায় কেউ তাকে স্মরণ করলে এই অবস্থা সে লাভ করে। অন্তকালে চ অর্থাৎ মৃত্যুর সময় ঈশ্বরের স্মরণ মনন অনুক্ষণ করা চাই। যে তা পারে সে মৃত্যুর সময় ঈশ্বরকে ভোলে না। শেষ মুহূর্তেও সে আমার চিন্তায় ডুবে থাকে, অর্থাৎ সে মুক্তি লাভ করে। নির্গুণ আত্মাকে যে সব সময় স্মরণ করে, মৃত্যুর পরেও সে নির্গুণ আত্মাতেই সমাহিত হয়। হিন্দু ধর্মে মৃত্যুর অর্থ হল আত্মার শরীর ত্যাগ করা। মৃত্যু হয়ে শুধু শরীরের, মৃত্যু হয় শুধু শরীরে, আত্মার নয়। তাই মৃত্যুকে দেহত্যাগ বলে। মৃত্যুতে আত্মার বিনাশ হয় না, আত্মা এক দেহ থেকে আর এক দেহে গমন করে, এক লোক থেকে অপর লোকে গমন করে।
তাই অন্তকালে চ মামেব স্মরণ, অর্থাৎ সে মৃত্যুর মুহূর্তে ওই ব্যক্তি শ্রীকৃষ্ণ অথবা বিষ্ণুকে স্মরণ করতে করতে মুক্তা কলেবরম তার দেহ ত্যাগ করেন। যা প্রয়াতি, অর্থাৎ যিনি এইভাবে মৃত্যুবরণ করেন। স মদ্ভাবং জাতি, অর্থাৎ তিনি আমার সত্তা লাভ করেন। জীবনের অন্তিম মুহূর্তে আমরা যা চিন্তা করি তার প্রচণ্ড প্রভাব আমাদের ভবিষ্যৎ জীবনে নির্ধারিত হয়। তাই ভগবান বলছেন, যিনি অন্তিম মুহূর্তে আমার চিন্তা করেন তিনি অবশ্যই আমার কাছে আসেন। নাস্তত্র সংশয়, এতে কোনো সন্দেহ নেই। হিন্দু ধর্মে এই হচ্ছে পুনর্জন্মবাদ। তাই দেহত্যাগের সময় মানুষ ঈশ্বর চিন্তা করে, মন্ত্র উচ্চারণ করে অথবা ভজন গায়। তবে এটা আমাদের জানা প্রয়োজন যে সারা জীবন ঈশ্বর চিন্তার অভ্যাস না করলে ঠিক শেষ সময় ভগবানে সমাহিত হওয়া যায় না। ঈশ্বরের প্রতি ভালোবাসা অনুরাগ না থাকলে শেষ মুহূর্তে তার চিন্তা মনে আসে না। তাই নিরন্তর অভ্যাস করে এই মনকে তৈরি করতে হয়। স্বামী বিবেকানন্দ বলছেন, মৃত্যুকে যে বাহুপাশে বাঁধতে পারে একমাত্র তারই কাছে জন্ম জগন্মাতা আসেন। পূর্ণ সত্য জানতে হলে আমাদের জীবন ও মৃত্যু দুই চাই। যারা মৃত্যুর স্বরূপ উপলব্ধি করছেন ও সাহসের সঙ্গে মৃত্যুর মুখোমুখি হওয়ার ক্ষমতা রাখেন, একমাত্র তারাই মহৎ হতে পারেন। তাই চরম মুহূর্ত যখন আসবে, যখন আমাকে মৃত্যুর সম্মুখীন হতে হবে, তখন যেন প্রসন্ন চিত্তে বলতে পারি, হে মৃত্যু, তুমি এসেছো, তোমাকে আমি আলিঙ্গন করি। এইরূপ নির্ভীকতা বা নির্ভীকতা চাই। ঈশ উপনিষদে এর শেষ চারটি শ্লোকে ঋষি বলেছেন, সুন্দর জীবন যাপন করে মৃত্যুকে বরণ করতে হবে। প্রার্থনা করছেন, এই সূর্য ও বিশ্বের পেছনে যে পরম সত্য আবৃত আছে তা আমার কাছে উদ্ঘাটিত হোক। আমার জীবনের কাজ শেষ হয়েছে, এখন মৃত্যু আগত। এই শরীর আগুনে ভস্মীভূত হয়ে ভৌতিক উপাদানে পরিণত হোক। হে মন, এখন তোমার শুভ কর্মের কথা স্মরণ হোক, স্মরণ করো। এই হলো আমাদের সনাতন দৃষ্টিভঙ্গি। ভগবান বলেছেন, যারা আমাকে স্মরণ করেন তারা আমাকে লাভ করেন। অর্থাৎ ঈশ্বরের যে কোনো সত্তার অনুধ্যান করেই সেই অখণ্ড অদ্বিতীয় পরমাত্মা সত্তাকে লাভ করতে হবে। আজীবন ভক্তি ভরে শরণাগত হয়ে ভগবানের উপাসনা করলেই মৃত্যুকালেও তাকে স্মরণ করার সম্ভাবনা থাকে, নতুবা শেষ সময় মন বিষয় চিন্তাই করে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। জয় শিব শম্ভু, জয় দেবী দুর্গা দুর্গতি নাশিনী, জয় মা কালী।